গতকাল একটি ইন্টারভিউতে আসিফ আকবর বলল যে মধ্যরাতে আমাদের খান সাহেব মেগাস্টার Shakib khan তাকে ফোন দিয়েছে যে তার একটি রোমান্টিক গানে, মানে বরবাদের একটি রোমান্টিক গানে তাকে কণ্ঠ দেওয়ার জন্য। আপনারা একটা জিনিস বুঝছেন, তিনি জনপ্রিয় কণ্ঠশিল্পী, হ্যাঁ এটা মানি, তিনি কিন্তু এক সময়কার জনপ্রিয় কণ্ঠশিল্পী, এখনকার না। তো আগে তিনি যেই যেই গান গেয়েছে তার অনেক সুন্দর একটি Shakib খানের রোমান্টিক গান রয়েছে, নীল নীল নীলাঞ্জনা চোখ দুটো টানা টানা, তো এরকম কিছু রোমান্টিক গান কিন্তু তার রয়েছে। কিন্তু এখন এই সময় এসে যদি সে রোমান্টিক গান গায়, তবুও এত বড় একটি মুভিতে, তাহলে বিষয়টা কেমন দেখা যায় বলুন আপনারা? বিষয়টা কতটা যুক্তিসঙ্গত আপনারা বলুন। পরিচালক বা আমাদের খান সাহেবকেই বা জোরপূর্বকভাবে বলা হয়েছে কিনা যে এই সিনেমার ভিতরে একটি গান গাইতে হবে আসিফ আকবরের, এরকম কিছু কিনা? না হলে বর্তমান সময় উপযোগী অনেক ভালো ভালো শিল্পী রয়েছে, তারা চাইলে এই সিনেমাটিতে সুন্দর একটি গান গাইতে পারত। আমি এটুকুই বলবো যে এখন এই সময়ে এসে অবশ্যই মেগাস্টার Shakib খানের উচিত হয়নি যে আসিফ আকবরকে দিয়ে বরবাদের মতো একটি বিশাল মুভিতে রোমান্টিক গানে গান গাওয়ানো। দেখুন এখানে বালাম রয়েছে, সময় উপযোগী ভালো শিল্পী। বালামের আমরা প্রিয়তমার ভেতরে একটি গান শুনেছি, গান দেখেছি, ভালো গান গেয়েছে সে। তারপর রাজকুমারের টাইটেলটাও সে গেয়েছে, অনেক ভালো গেয়েছে। চাইবো যে এইরকম কিছু শিল্পী গান গাক, কিন্তু আসিফ আকবরকে দিয়ে এই সময় এসে একটা সাকিবের প্রত্যাশা, সাকিব ভক্তদের প্রত্যাশা পূরণ করতে পারবে কিনা এটা কিন্তু আমার জানা নাই। যাই হোক, চাইবো যে যেহেতু তারা নির্ধারণ করেছে, আমরা চাইবো যারা Shakib খানের ভক্ত রয়েছি যাতে প্রত্যাশা, প্রত্যেকটা ভক্তের, প্রত্যেকটা সিনেপ্রেমীর প্রত্যাশা যাতে পূরণ করে সে, আসিফ আকবর পূরণ করে। কারণ এখন আর কিছু বলার নাই, কারণ একদম লাস্ট সিনেমার লাস্ট স্টেজ হচ্ছে গিয়ে এখনকার সময়। কারণ কিছুদিন পরেই সেন্সারে যাবে সিনেমাটি, কিছুদিন পরেই মুক্তি পাবে বরবাদ সিনেমাটি। এখনো দুইটি গানের কাজ বাকি রয়েছে, এর ভেতরে একটি গান তো অলরেডি আসিফ আকবরকে এখনো গাইনি, গান গাবে দু একদিনের ভেতরে। তারপর গান গাওয়া শেষ হলে এই গানের জন্য শুটিংয়ে যাবে Shakib khan. আমি চাইবো যে ভাই যাই করুক গানটি যাতে ভালো হয়, সাকিব ভক্তদের, সিনে ভক্তদের প্রত্যাশা যাতে পূরণ হয়।
মূলত আমি আজকে এসেছিলাম বরবাদের, মানে আর পারলাম না, মানে এসেছিলাম যে এইরকম মানে এই টপিক নিয়ে একটা কথা বলাই যেতেই পারে, কারণ বর্তমানে আমাদের মেগাস্টার সুপারস্টার Shakib khan, তার থেকে আমাদের দর্শকদের প্রত্যাশা অনেক বেশি, অনেক। তো তার কাছ থেকে এরকম একটি সিদ্ধান্ত কতটা যুক্তিসঙ্গত আমার কিন্তু জানা নাই। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই বরবাদের কিন্তু পাশেই থাকবেন। যে যাই হোক, বরবাদ তলিয়ে যাক, ফেটে যাক, যাই করুক, ভাই বরবাদের কিন্তু পাশে আপনাকে থাকতেই হবে, বরবাদ সিনেমার পাশে থাকতে হবে আপনাকে। তো এই ব্যাপারটা নিয়েই আজকের আলোচনা, এর জন্য এসেছিলাম যে বরবাদে আসিফ আকবর কতটা যুক্তি সময় উপযোগী একটি সিদ্ধান্ত হয়েছে। আমার কাছে মনে হয় না যে এই সময়ে এসে বরবাদের মতো একটি বিশাল একটি মুভিতে আসিফ আকবর গান গাইবে, এটা আমার মনে হয় না। যেহেতু গানটি তাকে দিয়ে গাওয়ানোই হচ্ছে, চাইবো আসিফ আকবরকে অনুরোধ করব, আর আমরা যারা কন্টেন্ট ক্রিয়েট করি তারা সবাই একটা কথা মাথায় রেখে ইয়া করব, কন্টেন্ট ক্রিয়েট করব, যাতে Shakib khan এর এই বরবাদ সিনেমার এই গানটিতে, রোমান্টিক গানটিতে আসিফ আকবর যেন তার এই প্রত্যাশা পূরণ করতে পারে। কারণ ভাই অনেক বেশি প্রত্যাশা আমাদের Shakib khan কে নিয়ে, Shakib khan কে ঘিরে। কারণ একজন Shakib khan পুরো ইন্ডাস্ট্রি, একজন Shakib khan পুরো এশিয়ার ভিতর, আমি বলবো পুরো বাংলা ফিল্ম, টলিউড বলুন, বর্তমানে যে টলিউডের অবস্থা, এটার ভেতরে আমাদের ঢালিউড অনেক এগিয়ে, অনেক এগিয়ে। তো সবার কাছে একটি অনুরোধ, সবাই সবার পাশে থাকবেন।